উম্মত গুনাহগার তরাইবেন হাসর মাজার ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। এ নবী আপনাকে সালাম বংশধর আসহাব তামাম মোহাম্মদ তবু মধুর নাম সেই নামে রৌশন তামাম ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম সালাতুল্লাহ। ওই কবরে যেদিন শোয়াইবে পাশে কপাট লাগাইবে, কঠিন বিপদের দিনে নবী রাইখেন গো আপনার চরণে ইয়া নবী ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাম। بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله سلموا يا قوم بل صل على صدر الأمين مجتبى ما جاء إلا رحمة للعالمين। আজকের মাহফিলের আয়োজক যিনি কয়েকদিনের শ্রমে এই জান্নাতের বাগিচা বানাইছেন, আমাদের মুফতি আবিদ হাসান বুলবুলি, তিনি এখন সংক্ষেপে আপনাদের উদ্দেশ্যে, এলাকাবাসীর উদ্দেশ্যে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় জাকের ভাইরা, অত্র এলাকার সম্মানিত আশিক ভাইরা, দিনী ভাইরা, মুসলমান ভাইরা এবং ভিতরে পর্দা নিশি আমার মা এবং বোনেরা, অক্লান্ত পরিশ্রম করে সারাদিন মেহনত করার পর গভীর রজনী পর্যন্ত আপনারা আল্লাহ রসুলের এই বাগানের মজলিসে কঠোরভাবে ধৈর্য ধরে আপনারা বসে কোরআন সুন্নাহর আলোচনা শুনলেন। আসলে বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে এক একজন আলেম ওলামা এরা এক একজন আলোচনা করলে তিন চার ঘন্টা সময় অতিবাহিত করতে পারে একজনই। এই যে যারা ছাত্র দেখতেছেন পিছনে, এনারাও মোটামুটি দুই তিন ঘন্টা আলোচনা করতে পারে। আপনারা হয়তো যারা পরে আসছেন দেখেন না, দরবার শরীফ থেকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন আলেম তারা আজকে মাহফিলে আসছে, অথচ কথা বলছে মাত্র তিন চারজন। তারপর আবার শুধুমাত্র সালাম কালামের মতো বিশ ত্রিশ মিনিট করে সময় পেয়েছে। দাদা অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা আপনাদেরকে শোনালেন সংক্ষিপ্ত সময়ের মধ্যে। উনিও মোটামুটি তিন চার ঘন্টা আলোচনার আগে আলোচনা গরম হয় না। তো যাই হোক, মূলত এখানে হচ্ছে আল্লাহ রসুলের মহাব্বত হাসিলের জন্য, ওলি আল্লাহদের নেক তাওয়াজ্জু হাসিলের জন্য এবং এই মাহফিলের চতুর্দিকে রহমতের ফেরেশতারা বাতাস করতেছে। মাহফিলটা আপনারা আমার একার না, এই এলাকার প্রত্যেকটা মানুষের এই মাহফিল। আগে গান বাজনা হতো, অত্র এলাকায় গান বাজনা হতো বা হয়, কিন্তু এখন ওয়াজ মাহফিল হয়। মানুষ তাদের বুক শক্তি বেড়েছে, তাদের চিন্তা ধারণা পরিবর্তন হয়েছে, তার জন্য মানুষ ওয়াজ মাহফিলে রাত্র এখন বারোটারও বেশি বাজে, প্রায় বারোটার বেশি বাজে। এখনো পর্যন্ত ছাত্র ভাইরা, মুরব্বী বাবারা এবং কর্মজীবী ভাইরা অক্লান্ত পরিশ্রম করার পর এই তীব্র গরম, সারাদিন যে পরিমাণ গরম গেছে, এই গরমের পরও যে আপনারা বসে আছেন, এই জন্য আপনাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞতা এবং আবারও শুভেচ্ছা এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা এত রাত পর্যন্ত বসে আছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর অবশ্যই মাহফিলে আপনাদের জন্য তবরকের আয়োজন করা হয়েছে, আপনারা তবরক খেয়ে ইনশাল্লাহ এরপরে যাবেন। আখিরি মোনাজাত হবে, আখিরি মোনাজাতের পরে তবরক হবে। পর্যাপ্ত পরিমাণ তবরক আছে, আপনারা ভদ্রভাবে শৃঙ্খলভাবে তবরকটা নিয়ে তবরকটা খেয়ে নিয়ত করে খাবেন, কারণ এই তবরকটা আমার একলার করা নয়। আমি হয়তো ইনশাল্লাহ একা করতে পারতাম, হয়তো কষ্ট হতো, কিন্তু হয়ে যেত। কিন্তু আমার এই মাহফিলটা মূলত আমার মায়ের মান্যতের মাহফিল। আমার মা এই প্রোগ্রামটা আগে অন্যভাবে করতো, কিন্তু এবছর তার ছেলে মাওলানা হয়েছে বিধায় এটাকে মাহফিলে ডাইভার্ট করা হয়েছে। আপনারা হয়তো এলাকার মানুষ মোটামুটি জ্ঞাত আছেন। তো ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি হায়াতে বাঁচায় রাখে এবং আমার তৌফিক দেন, প্রতি বছর এভাবে আমি আমার নেতৃত্বাধীন চেষ্টা করব আপনাদের মাঝে একটু মেহমানদারি করার জন্য এবং দোয়া নেওয়ার জন্য। আগে বললাম ওলি আল্লাহদের রোহানি ফায়েজ, রোহানি তাওয়াজ্জু এবং আল্লাহ আল্লাহ রসুলের রোহানি তাওয়াজ্জু এই মাহফিলের উপরে ইনশাআল্লাহ আছে এবং বর্ষিত হবে। এই জন্য আপনাদেরকে নিয়ে আমরা সকলেই একত্রিত ভাবে এই রোহানি ফায়েজ তাওয়াজ্জু হাসিল করার জন্য মাহফিলে আসবো ইনশাআল্লাহ। সকলে আসবেন তো ইনশাআল্লাহ? প্রতি বছর মাহফিলটা হোক, আপনারা চান না সবাই? সবাই একটা সাক্ষীতে সাহস দেন না, সকলে বলেন ইনশাআল্লাহ। আপনাদের সকলের সহযোগিতা কামনা করে এবং মাহফিলের তবরকের আপনাদের দাওয়াত দিয়ে আজকের মধ্যে মাহফিলের এখানেই সমাপ্তি করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আখির মোনাজাত হবে।
আমাদের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব সংক্ষিপ্ত সমাপনী বক্তব্য আপনাদের মাঝে পেশ করছেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া হে রব্বুল আলামিন আমাদেরকে এই বেহেশতের বাগানে দীর্ঘ সময় অবস্থান করার তৌফিক দান করেছেন, এই জন্য শুকরিয়া শুরু সবাই দেন আলহামদুলিল্লাহ। দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে কোটি কোটি কদম বুসি আর দুরূদ সালাম। আমি কদম বুসি জানাই আমার পীরমান পীরগান পীর কামেল মুর্শিদ মুকাম্মেল মিশরি খাজা ফরিদপুরীর পবিত্র কদম মুবারকে। আমি কদম জানাই আল্লাহ মেহবাজান মুজাদ্দিদির পবিত্র কদম মুবারকে। আমি কদমে জানাই আল্লাহ মেহবাজান মুজাদ্দিদির পবিত্র কদম মুবারকে। দুই চাচা সহ খাজা পরিবারের সকল সদস্য সদস্যদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। উপস্থিত ওলামায়ে কেরাম, বিভিন্ন এলাকাতে আগত আমার প্রাণ প্রিয় আশিকান জাকেরান তথা ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইয়েরা, সবার প্রতি আসসালাম সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে সভাপতির সময় যখন হয় কিছু বলার, ওই সময় কোনো মানুষের এই কথা শোনার মতো ধৈর্য থাকে না, কারণ রাত্রি বারোটার উপরে বাজে। এখন আমি কথা যত ভালো কথাই বলি কারোরই ভালো লাগবে না। তো যেহেতু মাইকে যদি একটা কথা বলতে চাই, আপনারা কি শুনবেন? আমরা আসলে অত্যন্ত ভাগ্যবান, যেটা আমরা নিজেরা অনুমান করতে পারি না। আল্লাহ তাআলা আলামিন আঠারো হাজার মাখলুকাত সৃষ্টি করছেন, তার ভিতরে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত হলো সর্বশ্রেষ্ঠ মানুষ, আশরাফুল মাখলুকাত মানুষ। সেই মানুষ হিসেবে আমাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছেন। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে অন্য নিত প্রাণী শিয়াল কুকুর হিসেবে প্রেরণ করতে পারতেন এবং আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য, আল্লাহর পথে পথিক বানানোর জন্য তার সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ সৃষ্টি তার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন উম্মত হওয়ার।
তবরক তবরক নিয়ে এসো, নিয়ে এসো, একটু গুরুত্ব থাকবে না, নিয়ে এসো। আসো, বাজিদ তবরকটা নিয়ে এসে আসো,
এটা একটা আল্লাহ অবদান আমাদের ভর্তি। যে নবীর ইশারায় আকাশের চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছিল, তারপর আমরা ভাগ্যবান যে জমানার মুজাদ্দেদ বিশ্বের খাজা ফরিদপুরি মুরিদ সন্তান হতে পারছি, যার আঙ্গুলের ইশারায় যমুনার চর পড়ছে।
আসো তুমি আসো, খাবার নিয়ে এসো।
ভাইরা, আপনারা অত্যন্ত ভাগ্যবান, যেহেতু আল্লাহ আল্লাহ আলামিন আপনাদেরকে অত্যন্ত ভালোবাসে, যার কারণে জমানার সর্বশ্রেষ্ঠ আবদাল বিশ্বের খাজা ফরিদপুরীকে আপনাদের এই এলাকায় প্রেরণ করেছেন। যেমন ভালোবাসেছিলেন সে আইয়ামে জাহেলিয়াতের যুগে যারা সমস্ত খারাপ অপকর্ম যত ছিল, খারাপ কর্ম ছিল, সবগুলো করত, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবেসে তার প্যারা নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে প্রেরণ করেছিলেন, তাদেরকে ভালোবেসে। আপনারা আমার প্রিয় দেশের মানুষ, আপনাদের সামনে কথা বলতে আমার ভয় লাগে। ভাইরা আমার, দয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দ শত বছর পূর্বে হেরা পর্বতের গুহা ধ্যানরত অবস্থায় জিবরাইল আলাইহিস সালাম যখন তাকে বললেন যে আপনি পড়ুন, তিনি বললেন আমি পড়তে জানি না। আবারও বললেন আপনি পড়ুন, তিনি বললেন আমি পড়তে জানি না। আবারও বললেন পড়ুন, একই কথা বললেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম তাকে বুকের চাপ দিয়ে ধরলেন। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন জিবরাইল আলাইহিস সালাম তিনি অনর্গল বলা শুরু করলেন। সেই যে আল্লাহ প্রদত্ত ইলম, ইলমে লাদুন্নি, ইলমে তাসাউফ, গড গিফটেড পাওয়ার যেটা, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়া, সাহাবা কেরাম হইয়া যুগে যুগে আল্লাহ পেয়ারা বান্দা ওলি আল্লাহদের সিনা মোবারক হইয়া আমার পীরে কামেল মুর্শিদ বিশ্বেরই খাজা ফরিদপুরি পর্যন্ত পৌঁছেছে। ওলি আল্লাহদের কাছে এই ক্ষমতা আছে বলে মানুষ তাদের কাছে যায়। এই ক্ষমতা না থাকলে, এই পাওয়ার না থাকলে তাদের কাছে মানুষ যাইতো না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বয়ান করছেন যে আমার কিছু বান্দা আমাকে ডাকতে ডাকতে, আমার ইবাদত করতে করতে এমন এক পর্যায়ে তারা চলে আসে যখন আমি আল্লাহ তাদের কুদরতি মুখ হয়ে যাই, আমি আল্লাহ তাদের কুদরতি হাত হয়ে যাই, আমি আল্লাহ তাদের কুদরতি পা হয়ে যাই, তার সর্বশরীর আমি আল্লাহ কুদরতি হয়ে যাই। ওই বান্দা আমার কাছে তখন যা চায় আমার তাকে দিতে আর দেরি হয় না। আল্লাহর ওলিদের কাছে গেলে অসম্ভব সম্ভব হয়। কারণ কি? আল্লাহ ওয়াদাবদ্ধ যে তার বান্দারা তার কাছে যা চাবে তাকে তাই তিনি গিয়া দিবেন। এই জন্য আল্লাহর ওলিদের কাছে মানুষ যায়, আল্লাহর ওলিদের দ্বারা অসম্ভব সম্ভব হয়। আপনারা ভাই ভাগ্যবান, আপনারা যখন মুজাদ্দেদ বিশ্বের খাজা ফরিদপুরীকে আপনাদের কাছে পেয়েছেন।
আর আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, বলা অনেকদিন ছিল, যাই হোক আমি আর কোনোদিন যাবো না, যেহেতু এখন আর বলার সময় না, শোনারও সময় না। যাই হোক, আমি আপনাদের সকলের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ, আপনাদের দীর্ঘায়ু, আপনাদের সুস্বাস্থ্য, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে, আল্লাহ রহমত কামনা করে, আমার পিকলাজান হুজুরের রুহানি দোয়া, রুহানি ভয় অত্র এলাকার জন্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহর হুজুরের হাত তুলে বলুন আল্লাহুম্মা আমিন। তামাম জীবনের গুনার কথা স্মরণ করে অনুশোচনা নিয়ে অনুতপ্ত হয়ে শর্মিন্দা হয়ে কোন আল্লাহুম্মা আমিন। আল্লাহ গভীর রজনী গো, এই গভীর রজনীর দোয়া তুমি ফেরত দিবে না গো আল্লাহ। এই গুনাহগারদের প্রার্থনা কেমন করে ফিরাইয়া দিবা? দুনিয়ার কোটি কোটি মানুষ ঘুমের ঘরে চলে গেছে, তোমার পাগল গুলি তোমার রহমতের আশায়, গুনাহ মাফের আশায় বসে আছে, ঘুমায় নাই, আরামের ঘুম ছেড়ে দিয়েছে। আজকে মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত নফল বন্দেগী ইবাদত করা হলো, ওয়াজ নসিহত, কোরআন হাদিসের বর্ণনা, আল্লাহ তাআলা কিছু দিয়ে শরীক হয়েছে, বুদ্ধি দিয়ে শরীক হয়েছে, শক্তি দিয়ে, শ্রম দিয়ে শরীক হয়েছে, সমস্ত বন্দিগি, সমস্ত শ্রম তুমি সার্থক করো, কবুল করো। দুরুদ ও সালামের নজর সোনার মদিনা শরীফে, দয়ার সাগর নবীজির রওজা শরীফে পৌঁছাইয়া দাও। যত নবী, যত ওলি, সাহাবায়ে কেরাম, শহীদানগণ, এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর, তেনাদের যত উম্মতান, দয়ার সাগর নবী যত উম্মত যেখানে কবরে শুয়ে আছেন, সকলের হুজুরে পৌঁছাইয়া দাও। সুফি আল্লামা ফতেহ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তেনার বিবি সাহেবা, শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব তেনার বিবি সাহেবা, হযরত জহুরা খাতুন রহমতুল্লাহ আলাইহা হুজুরে তিনার কলিজার টুকরা।
সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে পৌঁছাইয়া দাও। দাদা পীর নিন্দা পীরের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। তেনার বিবি সাহেবাগণের হুজুরে পৌঁছাইয়া দাও। এই হাজেরান মজলিসে যত গুনাহগার, যত মিসকিন তোর দুয়ারে হাত বাড়াইছি গো আল্লাহ। আমাদের যার যত এগানা মা বাবা দাদা দাদি নানা নানি মামা মামি খালা খালু ফুফা ফুফি চাচা চাচি শ্বশুর শাশুড়ি ভাই বাচ্চা আপনজন মিল মহব্বতের লোক ভালোবাসার লোক, এই এলাকায় যত মমিন মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন আল্লাহ, আমার আবিদ হাসান ভাইয়ের বংশের যত মুরব্বিয়ান যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। আবিদ হাসানের একটি বাগ্নি, ওই বাগ্নি আল্লাহ কিছুদিন আগে বড় পাহাড়ে চলে গেছে। বড় পরিতাপের বিষয়, দুঃখের বিষয় আল্লাহ। আল্লাহ গো, বিশ্ব জাকের মঞ্জিল আলিয়া কামেল মাদ্রাসায় লেখাপড়া করেছেন। ছাত্রী অবস্থায় লেখাপড়া অবস্থায় যদি কেউ মারা যায় শহীদি দরওয়াজা পায়, তুমি তাকে শহীদি দরওয়াজা দান করো আল্লাহ। আবিদ হাসানের দাদা দাদি নানা নানি মামা মামি খালা খালু বংশের যত মুরব্বিয়ান আত্মীয় গানা যে যেখানে কবরে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছাইয়া দাও। সবাই কবরকে জান্নাতের বাগিয়া বাগিচা বানাইয়া দাও। সবাইকে জান্নাতি শান্তিতে রাখো আল্লাহ। আবিদ হাসানের মায়ের মকসুদ পুরা কইরা দাও, তার বাবার মকসুদ পুরা কইরা দাও, তার মা বাবার ভাই বোন আত্মীয় হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ আমাদের তামাম জীবনের গুনাহ মাফ কইরা দাও। কঠিন গুনার বোঝা নিয়ে কবরে শোয়াইও না, কিয়ামতের ময়দানে গুনাহগার বইলা ডাক দিও না আল্লাহ। আমাদের গুনাহ মাফ কইরা কবরে শোয়াইও আল্লাহ। এলাকাবাসীর বুঝ সুদ খুইলা দাও আল্লাহ। এলাকাবাসীদের তোমার রাস্তার দিকে ধাবিত করো আল্লাহ। আল্লাহ তাদের জ্ঞান শক্তি খুইলা দাও আল্লাহ। আল্লাহ কবরে যেতে হবে, কিছু না নিয়ে গেলে বড় বিপদ। এই বুঝ সবার অন্তরে পয়দা করে দাও আল্লাহ। এই মাহফিল যুগে যুগে তুমি কবুল করো আল্লাহ। এলাকাবাসীর সহযোগিতা কবুল করো আল্লাহ। আল্লাহ সবার হায়াতে তয়্যিবা দান করো। তবারুকের ব্যবস্থা আছে, খায়ের ও বরকত দিয়ে দাও আল্লাহ।
তাবাররুককে কঠিন রোগের দাওয়াই হিসাবে কবুল করো। যে যে নিয়ত করে খাবে নিয়ত পুরা কইরা দিও আল্লাহ। এই মাহফিলের উসিলায় এই অত্র এলাকায় রহমত বরকত নাজিল করো আল্লাহ। এই জলসার খাতিরে এলাকার পুকুরে পানিতে মাছে ভইরা দাও। এই জলসার খাতিরে গাছে গাছে ফলে ফুলে ভইরা দাও। এই জলসার উসিলা এলাকার জমিতে ফসলে ভইরা দাও। এই জলসার খাতিরে মানুষের মধ্যে ইনসানিয়াত পয়দা কইরা দাও। তবে তবে তোমাকে ডাকবার ক্ষমতা ভিক্ষা দাও। এক তোমা তোমাকে না ভুলা যায়, তোমার নাম ঘুমে শয়নে স্বপনে।